This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ার বেগুনতলা জাগরণী সংঘের খুঁটি পুজোয় নতুন বার্তা, প্রাক রজত জয়ন্তীতে ভাবনা মুক্তি। চুঁচুড়ার অন্যতম খ্যাতনামা দুর্গাপুজো সংগঠন বেগুনতলা জাগরণী সংঘ আগামী বছর ক্লাব পা দেবে রজত জয়ন্তী বর্ষে। তাই এবছর 2024-এ পুজোর ভাবনায় থাকছে এক নতুন দৃষ্টিভঙ্গি, এক গভীর বার্তা মুক্তি। শিশু শ্রমের মতো একটি জ্বলন্ত সামাজিক ইস্যু নিয়ে থিম সাজাতে চলছে এই ক্লাব। আজ এক অনাড়ম্বর অথচ আবেগঘন অনুষ্ঠানে অনুষ্ঠিত হলো খুঁটি পূজা, যেখানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্টজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, বিশিষ্ট তবলা বাদক মোল্লার ঘোষ, জনপ্রিয় বাচিক শিল্পী, স্থানীয় জনপ্রতিনিধি নারায়ণচন্দ্র ঘোষ সহ আরো বহু সম্মানীয় ব্যক্তি। উদ্যোক্তাদের কথায়, যে শিশুরা জীবিকার তাগিদে তাদের শৈশব বিসর্জন দিচ্ছে, খেলাধুলা আর পড়াশোনার বদলে যাদের জীবন কাটছে কঠিন বাস্তবের মধ্যে, তাদের জীবনে মুক্তির আলো পৌঁছে দেওয়ায় এবারের মূল বার্তা। শিশুদের স্বাভাবিক জীবনধারায় ফেরানো এবং সমাজের দৃষ্টি ফেরানোই এবারের থিম মুক্তির উদ্দেশ্য। মণ্ডপ সজ্জা ও ভাবনা বাস্তবায়নে এবারও রয়েছে খ্যাতনামা শিল্পী আশিস দাস। তার নান্দনিক ছোঁয়ায় এই থিম পুজো রূপ পাবে এক অনন্য মাত্রায়। গত কয়েক বছর ধরে বেগুনতলা জাগরণী সংঘ তাদের ভিন্নধর্মী ভাবনা এবং সমাজ সচেতন থিমের জন্য দর্শনার্থীদের মন জয় করে আসছে। এবারে থিম মুক্তিও এই যে দর্শনার্থীদের হৃদয়ে গভীর ছাপ ফেলবে তাতে কোনো সন্দেহ নেই।
চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যালো, বেগুনতলা জাগরণী সংঘ দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো ইতিমধ্যেই শেষ হয়েছে। এখন শুভ সূচনা হচ্ছে।
সহদেব, পেছনে মাটি দে, পেছনে, হ্যাঁ।
একটু এদিকে যা।
অত্যন্ত সুন্দর হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট তবলাবাদক, বাচিক শিল্পী নারায়ণদা, বটা, আমরা সবাই আছি, পুজো কমিটির সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক এবং এই পুজো কমিটি এবং ক্লাবের সবাই। আমরা আশা করি বেগুনতলা পুজো কমিটি অনেক সুনামের সঙ্গে মায়ের পুজোর ব্যবস্থা করেছে। আর এবার তো প্রাক রজত জয়ন্তী আরো সুন্দর হবে। আমরা সবাই আছি ওদের পাশে। মানুষের জন্য দুর্গাপুজো প্রার্থনা করি আমরা মায়ের কাছে, সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক এবং এই পুজোর আরো সমৃদ্ধি হোক। সবাই ভালো থাকবেন। নমস্কার।
মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ। আমার পাশে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী আশিস দাস মহাশয়, একটা বড় করে হাততালি। আর আমার সামনে যারা বসে আছেন তারা আমার সকলেরই, আমাদের দুজনের সকলেরই প্রণম্য ব্যক্তি, তাদের আমার তরফ থেকে প্রণাম জানাই। এবং আপনারা যারা মায়ের সেবার সূচনা পর্বে উপস্থিত হয়েছেন ক্লাবে এবং যারা এইখানকার স্থানীয় বাসিন্দা, সকলকে স্বাগত জানাই। কারণ আমি মনে করি এই পুজোর সঙ্গে যেহেতু আজকে আমি আসার সৌভাগ্য অর্জন করলাম, আমি মনে করি এই ক্লাবটা শুধু আপনাদের ক্লাব নয়, আমারও ক্লাব। তো তাই জন্যে আমি আপনাদের ক্লাবের হয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এবার প্রাক রজত জয়ন্তী বর্ষ, কি ভাবনা নিয়ে আসছে বেগুনতলা জাগরণী সংঘ যদি বলেন?
নমস্কার, আমি বেগুনতলা জাগরণী সংঘ পুজো কমিটির একজন সদস্য। আমি এবছরে আমাদের যে পুজোর ভাবনা, আমাদের শিল্পী বিগত দিনে শিল্পী আশিস দাই করছে এবং এলাকার শিল্পী, তার ভাবনা হচ্ছে গিয়ে শিশু শ্রমিক, শিশুদেরকে যে মালিকরা খাটায় তার উপরে কিভাবে তারা নির্যাতন ছোট ছোট বাচ্চাদের দিয়ে খাটায়, তার উপরে আমাদের এবার বিশেষ থিম। আমাদের এবার পাক রজত জয়ন্তী বছর, আগামী বছর রজত জয়ন্তী বছর, তাদের প্রত্যেকের জন্য এবছর এবং আগামী বছর প্রত্যেক বছরের জন্য আমাদের সাদর আমন্ত্রণ রইল।
এবারে থিমের ভাবনাটা কি নিয়ে আসছে?
থিমের ভাবনা ওই যে ছোট ছোট শিল্পীদের শিশু শ্রম, সেই মুক্তি, মানে তারা মুক্তি চাইছে, সমাজে তারা শিক্ষা ব্যবস্থা চাইছে, তাদের শ্রম থেকে বিচ্ছিন্ন করার জন্যই আমরা এই থিম, বিশেষ থিম তৈরি করছি।
দাদা, বিগত বছরেও কিন্তু এই যে বেগুনতলা প্রাচীন অনেক মানুষ দর্শনার্থীরা আসে দেখতে, মন কেড়ে নিয়েছিল গতবার মণ্ডপ সজ্জা বিগত বছরে। এবারে কি ভাবনা, দর্শনার্থীদের কাছে কি বার্তা দেবেন?
দর্শনার্থীরা প্রচুর ভেতরে ঢুকবে, ঢুকে তারা দেখবে যে প্রত্যেকটা মানুষ এক একটা স্তরের মানুষ কিভাবে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের খাটাচ্ছে, তাদের মডেল দিয়ে তাদের মানে তাদের রূপরেখা তৈরি করা হচ্ছে ভেতরে পুরো বিষয়টা, যে তারা দেখবে যে শিশু শ্রম, তারা শ্রমিকরা কিভাবে কাজ করে।
কি শিল্পী কাজ করছে এবারে?
শিল্পী আশিস দাস, আমাদের পাড়ারই।